ইব্রাহিম নবী যে মূর্তিগুলো ভাঙছে, এটা তো সত্য। আসলে কি আল্লাহর দিক থেকে কি সে কোনো অন্যায় করছে, কোনো পাপ করছে? পাপও করে নাই, অন্যায়ও করে নাই। এখন নমরুদ তার জন্য সাজা ঘোষণা করল। সাজা ঘোষণা করলো কি? তার জন্য অগ্নিশিখা তৈরি করো। কি তৈরি করো? অগ্নিশিখা তৈরি করো, জাহান্নাম তৈরি করো তার জন্য। সে আগুনের মধ্যে তাকে নিক্ষিপ্ত করা হয়। বর্তমান যারা ইসলামী আন্দোলন করে, কোরআন সুন্নাহর আন্দোলন করে, আকামতে দ্বীনের আন্দোলন করে, লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিতের জন্য আন্দোলন করে, তারাও কিন্তু জেল জুলুম ফাঁসিকে অপেক্ষা করে তারা এই কাজগুলো করে, ঠিক কিনা? তারা জানে আমি এই কাজটা করলে আমার জেল হতে পারে, ফাঁসি হতে পারে, সারা জীবন জেলের মধ্যে আমার লাইফটাও শেষ হতে পারে। এটাকে স্বীকার করে তারা কিন্তু দায়ী ইলাল্লাহর কাজ, এক একাত্মবাদের কাজ, দিন প্রতিষ্ঠার কাজগুলো কিন্তু করে, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় ওই সময় এক একাত্মবাদের যারা দায়ী, এক একাত্মবাদের যারা কাজ করেছে, আল্লাহর পক্ষ নিয়ে যারা কাজ করেছে, তাদের সর্বোচ্চ সাজা হলো আগুনে নিক্ষিপ্ত করা। আগুনে কি? আপনাদের কি মনে আছে ফেরাউনের বিবি আসিয়া? ফেরাউনের বিবি কে? আসিয়া। আসিয়াকে টকবকে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, ঠিক কি? তার জীবনটাকে পরিত্যাগ করে আল্লাহর উৎসর্গ করে দিয়ে, আল্লাহর কাছে উৎসর্গ করে দিয়ে ফুটন্ত তেলেতে যাওয়ার জন্য সে শিকার হয়েছে এবং তাকে ফুটন্ত তেলের মধ্যে তাকে নিক্ষিপ্ত করা হয়েছে, ঠিক না?
সেই তুলনায় বর্তমান যুগে, বর্তমান আমাদের দেশে ফুটন্ত তেলে তো দেওয়া হয় না, আর অগ্নি মানে কুণ্ডলীর মধ্যে নিক্ষিপ্ত করা হয় না। কি করা হয়? ফাঁসি দেওয়া হয়। কি দেওয়া হয়? তো ওই সাজার থেকে এই সাজাটা একটু আমার কাছে মনে হয় একটু কম। ফাঁসিটা কম না? ফাঁসি যখন দিল, সর্বোচ্চ আমার কষ্ট হবে 1 মিনিট, 1 মিনিট থেকে 1.25 মিনিট। কত মিনিট? 1 মিনিট থেকে 1.25 মিনিট আমার কষ্ট হবে। আর যদি আমাকে সরাসরি আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হয়, তাহলে আমার ওখানে কষ্ট হবে সর্বোচ্চ 5 মিনিট থেকে 7-10 মিনিট। আর যদি শুধু কয়লার মধ্যে দেওয়া হয়, কয়লার আগুনের মধ্যে দেওয়া হয়, আমার কষ্ট ওইরকমই হবে। আবার যদি ফুটন্ত তেলের মধ্যে যদি আমাকে আপনাকে নিক্ষিপ্ত করা হয়, আমি আপনি চেষ্টা করব বাঁচানোর জন্য চেষ্টা করবো, যতক্ষণ পর্যন্ত আমার আপনার কলিজাটা পোড়া যাবে। দীর্ঘ 10 মিনিট, সর্বনিম্ন 5 মিনিট কষ্ট করার পরে জীবনটা চলে যাবে, ঠিক কিনা? তাহলে বর্তমানের সাজা আর ওই সময়ের সাজা কম না বেশি? আমাদের বর্তমান সমাজের সাজাটা কি কম? সাজাটা কম, আর ওই সময় সাজাটা কঠিন। তা আমি আপনি সাধারণ মানুষ, আমি আপনি কি সাধারণ মানুষ? আর ইব্রাহিম নবী ছিল একজন আল্লাহর খলিল নবী। আল্লাহ কি নবী, নবী এবং খলিল ছিলেন। তিনি তাদের তৈরিকৃত আগুনটাকে গ্রহণ করে সে আগুনের মধ্যে তাকে নিক্ষিপ্ত করা হয়েছে, ঠিক কিনা? তো নবী যদি নিজেই নমরুদের তৈরি আগুনটাকে স্বীকার করে, সাদাটাকে স্বীকার করে যদি সে আগুনে নামতে পারে, যেতে পারে, আসিয়ার মতো একজন আল্লাহওয়ালা নারী, আল্লাহর বান্দি, ফুটন্ত তেলে যদি তাকে নিক্ষিপ্ত হওয়ার জন্য সে গ্রহণ করতে পারে, তাদের সাজা দেওয়া হয়েছে একটাই কারণ। কি কারণ? তাদের সাজাটা দেওয়া হয়েছে কি কারণ? একটা কারণ। একটা কারণ কি? আল্লাহ হুকুমতের কথা বলার জন্য, আল্লাহর আইনের কথা বলার জন্য, নবুয়তি দায়িত্ব পালন করার জন্য, তাই নয় কি? আর বিবি আসিয়া তার অপরাধটা কি? তার অপরাধটাও একটা, এক আল্লাহকে মানার কারণে, এক আল্লাহর উপর ঈমান আনার করার কারণে, মুসা নবীর প্রতি ঈমান আনার করার কারণে। এই জন্য ফেরাউন তাকে নিক্ষিপ্ত করল ফুটন্ত তেলের মধ্যে। প্রিয় ভাইরা আমার, খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনে যে যখন আল্লাহর প্রেমে, আল্লাহর ইশকে, নবীর প্রেমে, নবীর ইশকে, ইশকে রাসূল হইয়া আল্লাহর যখন পুরোপুরিভাবে গোলাম হিসেবে স্বীকার করে, আল্লাহকে যখন মানে, আল্লাহর দাসত্ব হিসেবে যখন নিজেকে দাস প্রমাণ করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর গোলাম, আল্লাহর কাছে নিজেকে গোলাম হিসেবে স্বীকার করে, নিজেকে গোলাম হিসেবে তুলে ধরে, ধরার পর যখন আল্লাহর বান্দা যখন নিজেকে গোলাম হিসেবে বানাতে পারে, আল্লাহর দাসত্ব করে, আল্লাহর কাছে প্রমাণ করে, আল্লাহ, আমি তোমার গোলাম, আমি তোমার দাস, তুমি আমার খোদা, তুমি আমার রব, তুমি আমার ইলাহ। জীবন যতক্ষণ থাকবে, যতক্ষণ আমার নিঃশ্বাস থাকবে, একমাত্র তোমার ইবাদত, তোমার বন্দেগী ছাড়া অন্য কিছু আর আমার দ্বারা হবে না। আল্লাহ, আমি তোমার গোলাম, আমি তোমার দাস, আমি তোমার আবেদ বান্দা। আল্লাহ, তুমি আমার ইবাদত করো। আর ইবাদত করতে গিয়ে যদি তোমার নাফরমান বান্দারা যদি আমাকে যদি যত বড় সাজা দেয়, যত বড় জুলুম করে, আমি এই সাজাটাকে সাজা মনে করি না। আল্লাহ, আমি তোমার কাছে আমি জান্নাত চাই। আমার আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি যখন আমার কাছে বান্দা হিসেবে, গোলাম হিসেবে, দাস হিসেবে যখন প্রমাণ করো, আর আমার পরীক্ষায় যখন উত্তীর্ণ হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করি। কথা।